হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Avolac Syrup সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই Avolac সিরাপটি কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন, মেডিসিনটি কি কি কাজ করে এবং মেডিসিনটি খাওয়ার পরিমাণ, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে বা পারবে না ইত্যাদি বিভিন্ন ইনফরমেশনগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি ভিডিওটা আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই মেডিসিনটি সম্পর্কে জানি। Avolac ওরাল সলিউশনটি প্রস্তুত করা হয়েছে ল্যাকটুলোজ মেডিসিন দিয়ে এবং এর মেডিসিনটির প্রস্তুতকারক হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। 100 ml এর এই সিরাপটির আপনার মূল্য পড়বে 170 টাকা এবং 200 ml এর সিরাপটির মূল্য পড়বে 290 টাকা। এগুলো আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Avolac সিরাপটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন। যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে অথবা যদি আপনার পায়খানা কয়েকদিন ধরে না হয় বা আপনার পায়খানা যদি কষা হয়ে যায় বা পেট যদি ধরে থাকে, সেই ক্ষেত্রে আপনারা টয়লেট হওয়ার জন্য এই Avolac সিরাপটি খেতে পারেন। সাধারণত মানুষের শরীরে একটি স্বাভাবিক পানির মাত্রা রয়েছে, যে পরিমাণ পানি আমাদের শরীরে থাকা প্রয়োজন। এখন যদি আমাদের শরীরে সেই পানির মাত্রা স্বাভাবিকের চেয়েও যদি কমে যায় তখনই শরীরের মধ্যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় অথবা আমাদের পেট ধরে যায় বা টয়লেট হয় না। তো এখন এই সকল সমস্যার জন্য আপনারা এই Avolac সিরাপটি খেতে পারেন। সেই সাথে আপনারা তরল জাতীয় বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন, শাকসবজি বা আঁশযুক্ত বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন। এই খাবারগুলো আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করবে। আর মেডিসিনটি আপনারা তখনই নেবেন যদি আপনাদের অবস্থা বেশি সিরিয়াস পর্যায়ে চলে যায়। এছাড়া এই মেডিসিনটি আরও কয়েকটা সমস্যার জন্য খাওয়া হয়, যেমন অ্যান্টিবায়োটিকের কারণে যদি আর্থিক ফ্লোরার সমস্যা হয়ে থাকে বা পিত্তথলিতে রোগ হয় বা আপনার রক্তে যদি অ্যামোনিয়ার পরিমাণ যদি বেড়ে যায়, সেই ক্ষেত্রেও ডাক্তাররা এই মেডিসিনটা প্রেসক্রাইব করে থাকেন। তো এবার আপনাদেরকে জানাই যে এই Avolac সিরাপটি কী পরিমাণে আপনারা খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য এই Avolac সিরাপটি 2 চামচ করে দিনে 2বার খেতে পারবে। আর যদি তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা মধ্যম প্রকৃতির হয়ে থাকে সেক্ষেত্রে তারা 1.5 চামচ করে দিনে 2বার এই Avolac সিরাপটি খেতে পারবে। এই মেডিসিনটি আপনারা চাইলে সরাসরি গিলেও খেতে পারবেন অথবা অন্য কোনো লিকুইড জাতীয় খাবারের সাথে মিক্স করেও এই মেডিসিনটি খেতে পারবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনটা খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে আগের থেকে বেশি, সেক্ষেত্রে কিন্তু তাদের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং আপনারা এই ক্ষেত্রে খালি পেটে আগে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নেবেন। আর যদি আপনি পরিমাণের চেয়ে বেশি মেডিসিন খেয়ে ফেলেন, সেক্ষেত্রে হয়তো আপনার পেট ব্যথা, ডায়রিয়া এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর এবার আপনাদেরকে জানিয়ে দিই যে প্রেগনেন্সি অবস্থায় মহিলারা এই মেডিসিনটি খেতে পারবে কিনা। প্রেগনেন্সি অবস্থায় মহিলারা এই মেডিসিনটি খেতে পারবে, তবে তারপরও এই সিচুয়েশনে আপনারা সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি খাওয়ার চেষ্টা করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যে সকল রোগীদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি অবশ্যই সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। তো এ হলো আজকের এই Avolac সিরাপটি সম্পর্কে আলোচনা। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।